Lok Sabha নির্বাচনকে কেন্দ্র করে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজলের শঙ্করপুর এলাকায় একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় সকল কর্মীদের নিয়ে। এই সভায় উপস্থিত ছিলেন সভাধিপতি মালদা জেলা পরিষদ লিপিকা বর্মন ঘোষ, উত্তর মালদা 7 নম্বর আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, চেয়ারম্যান সমর মুখার্জি, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সাগরিকা সরকার। সভায় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম না করে বলেন, উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে এক হাত নেন। তিনি বলেন, পূর্বের লোকসভা নির্বাচনে মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতা দেখিয়ে বিজেপির প্রার্থী খগেন মুর্মু জয়লাভ করেছিলেন। এবার সেটা হবে না, মানুষ বুঝে গেছে তার আসল চেহারা। এবার প্রকৃত লড়াই হবে। তাই তিনি কর্মীদের মাঠে নামতে বলেন ও মাঠে খেলা হবে, এবার প্রকৃত খেলা হবে।
এদিকে একটু।
নওজোয়ানরা রক্ত দেবে। দিদি, আপনাকে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে উত্থান করতে হবে আর এই খগেন মুর্মুকে বিতাড়িত করতে হবে গাজলের মাটি থেকে, এই অঙ্গীকার করতে হবে। তাই এই শপথ আপনাদেরকে নিতে হবে।
মিলিটারিকে উইথ ডিউ রেসপেক্ট বলছি, stay within your limit. Mind Prasun Banerjee, প্রতিপক্ষের নাম প্রসূন ব্যানার্জি, উইথ লিমিটে থাকুন। আপনার কমান্ড্যান্ট, আপনার ডিআইজি, আপনার আইজিকে বুঝিয়ে দেব, প্রতিপক্ষের নাম প্রসূন ব্যানার্জি, লিমিটে থাকুন। শুরু করলাম, দিন দশেক যাক, দেখবেন আবার কি করতে শুরু করি। দেখতে থাকুন, দেখতে থাকুন যে গাজল কি করতে শুরু করে। গাজলের জনতা যখন জেগে গেছে, গাজল যখন এভাবে রেসপন্স করে দিয়েছে, আমি বলছি সব ঘুম উঠে গেছে। ঘুম উঠে গেছে কিনা বলুন? জয় বাংলা, ঠিক বলেছেন, জয় বাংলা। গাজল বুঝিয়ে দিয়েছে জয় বাংলা।
মনে হচ্ছে যে এবার কি সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাতে দেবে না ওরা বিজেপি?
না না, ওরা যদি একটা পরিকল্পনা থাকে সবসময়, শুধু নামিয়ে দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানো, তো ডেফিনেটলি আমাদেরকে সেটা কাউন্টার করতে হচ্ছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.